একটা গ্রামের মধ্যে পনেরো কোটি টাকার সরকারি স্কুল, আর সেই স্কুল দেখলে মনে হবে যেন কোনো বিদেশি রাজপ্রাসাদ। কিন্তু কারা পড়বে এই স্কুলে? শোনা গেল আশেপাশে তিরিশটি গ্রামের গরিব অসহায় ছেলে মেয়ে পড়তে আসবে এখানে। কিন্তু এইরকম গ্রামের বুকে পনেরো কোটি টাকা দিয়ে এমন রাজকীয় স্কুল বানালো কারা? কোনো বিদেশি এনজিও? না, এই স্কুল বানিয়ে দিয়েছে এমন দুই ভাই যারা একসময় গ্রামের এই সরকারি স্কুলেই পড়াশুনো করত, কিন্তু আজ তারা মুম্বাই শহরের কোটিপতি বিজনেসম্যান। অথচ তারপরেও এই দুই ভাই নিজেদের গ্রাম, নিজেদের শিকড়কে ভুলে যায়নি। তাই গত ছ বছরের চেষ্টায় এই দুই ভাই মিলে গ্রামের বুকে এমন এক রাজকীয় স্কুল বানিয়েছে যা চমকে দিয়েছে গোটা ভারতবর্ষকে। চলুন তাহলে আজকের এই ভিডিওতে জেনে নিই দুই সফল ভাইয়ের পনেরো কোটি টাকার স্কুল গড়ার কাহিনী। মেঘরাজ ধাকাড় এবং অজিত ধাকাড়, রাজস্থানের শিশোরা গ্রামে জন্মানো এই দুই ভাই একসময় এই সরকারি স্কুলেই পড়াশুনো করত। তারপর উচ্চশিক্ষা এবং কঠোর পরিশ্রমের জোরে একসময় এই দুই ভাই জীবনে সফলতার মুখ দেখেন। মুম্বাই শহরে এসে দুজনে মিলে গড়ে তোলেন নিজেদের ব্যবসায়িক রাজত্ব। তারপর আজ থেকে সাত বছর আগে অজিত এবং মেঘরাজ দুজনে মিলে নিজেদের গ্রামের বাড়িতে ঘুরতে যান। সেই সময় একদিন বিকেলে ঘুরতে ঘুরতে দুজনেই পৌঁছে যান নিজেদের ছোটবেলার স্কুলের সামনে। কিন্তু দেখেন ছোটবেলার স্কুলের অবস্থা ঠিক যেমন ছিল আজও তেমনই রয়েছে। দেওয়ালের রং চটে গেছে, কল দিয়ে জল পড়ে না, শৌচাগারেরও চরম দুরাবস্থা। অজিত এবং মেঘরাজ জেনে অবাক হয়ে যান যে এমন ভগ্নপ্রায় স্কুলেই নাকি আশপাশের তিরিশটা গ্রামের ছেলেমেয়েরা পড়তে আসে। ব্যাস, ওই দিনই অজিত ও মেঘরাজ ধাকার সিদ্ধান্ত নিয়ে নেন নিজেদের গ্রামকে ওরা একটা বিশ্বমানের স্কুল উপহার দেবেন। এরপর প্ল্যানিং করতে বছরখানেক সময় লাগে, আর অবশেষে দু হাজার উনিশ সাল থেকে শুরু হয় এই স্কুল তৈরির কাজ। মাঝে করোনা আসে, লকডাউন হয়, সবাইকে আর্থিক মন্দার মুখোমুখি হতে হয়, কিন্তু তা সত্ত্বেও মেঘরাজ ও অজিত নিজেদের সিদ্ধান্তে দৃঢ় থাকেন। দু হাজার একুশ সাল থেকে আবারও পুরোদমে স্কুল তৈরির কাজ শুরু হয়। অবশেষে এবছর মে মাসে উদ্বোধন হয় মেঘরাজ ও অজিতের স্বপ্নের স্কুল বাড়ি। স্কুলের নাম Kankubai Sohanlal Dhakad government higher secondary school. হ্যাঁ, নিজেদের মা বাবার নামে স্কুলটাকে উৎসর্গ করেছেন মেঘরাজ ও অজিত। কিন্তু প্রায় পঞ্চাশ হাজার স্কোয়ার ফুট এরিয়া জুড়ে তৈরি হয় এই রাজকীয় স্কুলে ঠিক কি কি ফেসিলিটি রয়েছে এবার সেটাই বলবো। চল্লিশটা বিশ্বমানের classroom, science laboratory, computer room, library, প্রার্থনা কক্ষ, meeting room, study zone, play zone. পাশাপাশি সারা স্কুল ক্যাম্পাসকে মুড়ে দেওয়া হয়েছে সিসিটিভি ক্যামেরায়। রয়েছে বাস্কেটবল কোর্ট, ভলিবল কোর্ট। হ্যাঁ, আজ থেকে ছ সাত বছর আগে যে স্কুলে একটা ঠিকঠাক শৌচাগার ছিল না, আজ সেই সরকারি স্কুলই টক্কর দিচ্ছে দেশের নামি দামি এ লিস্টেড প্রাইভেট স্কুলগুলোকে। গত দশই মে শিশুরা সহ আশপাশের তিরিশটি গ্রামের ছেলেমেয়েদের জন্য এই স্কুলটির উদ্বোধন হয়ে গেছে। স্কুলটি উদ্বোধন করতে এসে রাজস্থানের শিক্ষামন্ত্রী মদন দিলাওয়ার তো অবাক। তিনি বলছেন, আমি কল্পনাও করতে পারিনি যে এখানে এসে এমন কিছু দেখব। আসলে শুধু শিক্ষামন্ত্রীকে নয়, গোটা ভারতবর্ষকে অবাক করে দিয়েছে ধাকার ব্রাদার্স। মেঘরাজ ও অজিত ধাকারের কথায়, ছোটবেলা থেকে একটা জিনিস বুঝে গেছিলাম, শিক্ষাই হলো সফলতা এবং উন্নতির একমাত্র রাস্তা। তাই গ্রামে ফিরে যখন স্কুলের এমন শোচনীয় অবস্থা দেখলাম, সেদিনই ঠিক করে নিয়েছিলাম আমরা শহর ও গ্রামের শিক্ষা ব্যবস্থার ফারাকটা মুছে দেব। শুধুমাত্র শহরের ছেলেরাই কেন ভালো স্কুলে পড়বে? গ্রামের মেধাবী ছেলেমেয়েরা তাহলে কোথায় যাবে?
এই ভাবনা থেকেই আমাদের সঞ্চয়ের অধিকাংশটাই আমরা এই স্কুল গড়তে দান করে দিয়েছি। এবার আমাদের গ্রাম থেকেই ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, ব্যবসায়ী সব তৈরি হবে। ব্যাস, এটাতেই আমাদের শান্তি। আজকালকার এই স্বার্থপর দুনিয়ায় কটা মানুষ এমন নিঃস্বার্থভাবে ভাবতে পারে বলুন তো? আমরা তো বহু অযোগ্য মানুষকে বিনা কারণে ভাইরাল করি। আসুন না, আজ বরং এই দুই ভাইয়ের গল্পটাকে ভাইরাল করে আমরা আরও কিছু মানুষকে ইন্সপায়ার করি, যাতে তারাও নিজেদের গ্রামের উন্নতির জন্য এভাবেই এগিয়ে আসে। আমরা আমাদের কাজটা করে দিলাম, এবার বাকি দায়িত্ব আপনাদের ওপর। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় আজিত ধাকাড় এবং মেঘরাজ ধাকাড়কে। আপনারা সত্যি সত্যি সুপার হিরো স্যার।